এই হচ্ছে সেই টিনের ঘর, যে ঘর দেখে আমি প্রেমে পড়েছিলাম। আমি ঘর থেকে প্রেমে পড়িনি, আমি বর থেকে প্রেমে পড়েছিলাম। ভিতরে আসো, ভিতরটা তোমাদের দেখাই। দেখো পুরোটা কিন্তু মাটির, এখানে মেঝেটা কিন্তু পুরোটাই মাটির। এই ঘরের মধ্যে কি আছে, এই ঘরের মধ্যেও কিন্তু অনেক স্মৃতি, অনেক মায়া রয়েছে, কারণ আমার বর এই ঘরে কিছুদিন আগেও থাকতো, তো বারবার এই ঘরে চলে আসছে। মানে আমাদের নতুন ঘর হওয়ার পরও কিন্তু ও এখন বারবার এখানে চলে আসছে। এই বিছানায় এখন হচ্ছে ভাই থাকে, যেখানে আমার আগে বর থাকতো। করে জল টেনে টেনে এই দেখো এই বাথরুমে নিয়ে আসতে হয়, এখানে নিয়ে আসতে হয়। আর এই যে রয়েছে গামলা, এই গামলাটায় ভর্তি করে স্নান করা হয়। এই হচ্ছে আমাদের বাথরুম, আপাততর জন্য এটা ইউজ করা হয় এখানে। তো এই যে কলা বাগানটা দেখতে পাচ্ছ, এই পুরোটাই কিন্তু আমাদের। কত কলা গাছ রয়েছে দেখো, চারিদিকে প্রচুর গাছ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো ফাইনালি তোমাদের জন্য সেই অপেক্ষাকৃত ভিডিওটা নিয়ে চলে এসেছি। আজকে দেবো আমি আমার শ্বশুর বাড়ির Home Tour. তো আমার শ্বশুর বাড়িতে কি কি ঘর রয়েছে, কি কি গাছপালা রয়েছে, কতটা কি এরিয়া রয়েছে, নতুন ঘর, পুরনো ঘর, টিনের ঘর, পাকা ঘর, সব তোমাদের সাথে শেয়ার করব, ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাবো। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি বাইরেটা, একদম সামনেটা। তো আসো আর তোমরা দেখতে থাকো। তো এই হচ্ছে গেট। এই গেটটা আগে ছিল না, এই গেটটা আগে ছিল না, পরে মানে বউ আসবে বলে বউকে যেন কেউ দেখতে না পায় তাই জন্য কিন্তু এই গেটটা করা হয়েছে। তো ঢুকতেই হচ্ছে এই গেট, সামনে দেখতে পাচ্ছ। এবার আসো এক এক করে তোমাদের দেখাই। এটা হচ্ছে উঠোন, আমি এখন উঠোনে চলে এসেছি। আর চারদিকে দেখো ঘর রয়েছে, মানে এই উঠোনটা হচ্ছে মাঝখানে, এইদিকে ঘর, এইদিকে ঘর, আর এইদিকে হচ্ছে এই যে পাকা বাড়ি হচ্ছে। এটাও তোমাদের দেখাবো পরে, আগে কাঁচা ঘরগুলো মানে হচ্ছে টিনের ঘরগুলো তোমাদের দেখাবো। এই হচ্ছে ফার্স্টে ঢুকেই রান্নাঘর, আর এখানে রয়েছে এই যে তুলসী মন্দির। রান্নাঘরটা আগে তোমাদের দেখাই। রান্নাঘরটা রয়েছে টালির, এরকম একটু নিচু হয়ে ঢুকতে হয়। তো রান্নাঘরের ডিপার্টমেন্টে এখনো আমি নেই, মাই সব করে। তো ঢুকতেই সুন্দর একটা উনুন তোমাদের দেখাই, যে উনুনে রান্না বান্না মেনলি হয়। এই যে কাঠের উনুনেই কিন্তু আমাদের রান্না বান্না হয়, রুটি ভাত সবকিছু কিন্তু এই উনুনেই হয়। আর গ্যাসের রান্না খুব কম হয়। তো চলো এবার ভিতরে যাই, ভিতরে কি কি আছে দেখাই। আর এই দেখো বারান্দাটা হচ্ছে এরকম, সব অগোছালো আছে, জিনিসপত্র আছে এখানে দেখতে পাচ্ছ, জমির আলু, টমেটো, আরো এটা সেটা সব ছড়ানো আছে।
সবজি
তোমরা অনেকেই জিজ্ঞেস করো দিদি তোমাদের এখানে কি বড় গ্যাস নেই, মানে তোমার শ্বশুর বাড়িতে কি বড় গ্যাসে রান্না হয় না? বড় গ্যাস আছে, আসলে রান্না তো আমি করি না, মাই করে।
দেখাবো আস্তে আস্তে।
তো কাঠের উনুনে রান্না করতে বেশি ভালোবাসে সবাই, সেই কারণে হচ্ছে কাঠের উনুনটাতেই মেন রান্না হয়, আর আমি করলে এইটাতে আর কি করা হয়। তো তোমরা সবই দেখেছো অলরেডি ভিডিওতে। আরো যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কোশ্চেনের অ্যান্সার দেবো। তো বড় গ্যাসও আছে, সেটা এখনো বার করা হয়নি, যখন আমাদের নতুন ওই বাড়িতে যখন সবকিছু হবে সেটা তখন ওই গ্যাসটা ইউজ করা হবে। এই হচ্ছে গ্যাস সিলিন্ডার, এখানে জল রয়েছে, এখানে রয়েছে বাসনের ঝাঁকা, আর খাবার দাবার সব এই টেবিলের ওপর রয়েছে, দেখতে পাচ্ছ। মেনলি আমাদের নিচে বসেই মানে খাওয়া দাওয়া হয়। রান্নাঘরে একটা খুব সুন্দর জিনিস রয়েছে, সেটা তোমাদের দেখাই, সেটাও তোমরা দেখে নিয়েছো। সেটা হচ্ছে এই যে এখানে কিন্তু একটা টিভি রয়েছে। সন্ধ্যাবেলা রান্না করতে করতে মা কিন্তু টিভি দেখতে দেখতে রান্না করে, তো সেই কারণে রান্নাঘরে এটা রাখা হয়েছে। এটা তো রান্না বান্না হয়। আর এই দিকটা মোটামুটি একটা গোডাউন মতো, জিনিসপত্র, আলু, তারপরে পেঁয়াজ, রসুন এসব স্টক করা আছে। এগুলো বিয়ের, এখানে তেল, গম, চাল আরো যা যা আছে সবকিছু এখানে সাজানো আছে, দেখতে পাচ্ছ। তো এখানে এই দেখো সেই যে চালের ড্রাম বিয়েতে পেয়েছি, এটার মধ্যে চালও রাখা আছে। তো এই রান্নাঘরের ব্যাপারটা হচ্ছে এইটুকুই তোমাদের দেখালাম। আর তোমাদের অনেকের অনেক কিছু মন্তব্য থাকতে পারে, থাকলে অবশ্যই জানিয়ে যেও। যখন নতুন রান্নাঘর হবে তখন আমি নতুন করে সাজাবো। রান্নাঘর তো তোমাদের দেখিয়ে দিলাম, এইবার দেখাবো যে থাকার ঘরগুলো, মানে কে কোথায় থাকে আর কি কি ঘর রয়েছে। সবার প্রথম ঘর কিন্তু এইটা, যেই ঘরে কিন্তু হ্যাঁ মানে সবাই আগে একসাথে থাকতো, এখন আস্তে আস্তে হয়েছে, যেমন ওই ঘরটা পরে হয়েছে।
এটা আমাদের বাড়িরও প্রথম ঘর।
তো এটা হলো সবার পুরনো ঘর। এই ঘরে এখন মেনলি থাকে হচ্ছে বাবা, মা আর দিদা। যখন আসে তখন দিদা থাকে, আগে ভাই থাকতো, বাট ভাই এখন চলে গেছে ওই ঘরে। তো চলো এই ঘরটা তোমাদের ট্যুর দেবো। তো শুরুতেই দেখতে পাচ্ছ একটা বারান্দা, সুন্দর করে এখানে লেপা রয়েছে, কত সুন্দর। এটা কিন্তু পুরোটা নিচেটা মাটির, আর চারিদিকটা কিন্তু পুরোটাই টিনের। এখানে দেখো অনেক জিনিসপত্র রাখা রয়েছে, বলা যায় এটাও একটা স্টোর রুম মতোই। আর এদিকে হচ্ছে বাবা থাকে এখানে, মশারি এখনো তোলা হয়নি, আজ খুব সকাল সকাল আমি ভিডিওটা স্টার্ট করছি। ভিতরে আসো, ভিতরটা তোমাদের দেখাই। দেখো পুরোটা কিন্তু মাটির, এখানে মেঝেটা কিন্তু পুরোটাই মাটির। আর এই দিকে হচ্ছে থাকে হচ্ছে মা, আর এইদিকে থাকে হচ্ছে দিদা। ঘরের এই দেখতে পাচ্ছ দিদা গেছে হচ্ছে দাদুর বাড়ি, তো দিদা আসলে তখন দেখতে পাবে তোমরা। আর এই দিক,
দিদা দাদুর বাড়ি মানে দিদার ভাইয়ের বাড়ি।
ও সরি, আর দাদুই তো, আমার তো দাদু, তাহলে আমি কি ভুল বলেছি?
হ্যাঁ,
তো এইদিকে হচ্ছে মা থাকে, এই যে এখানে মা থাকে। আর কে থাকে এখানে?
মাই থাকে একা।
মা একাই থাকে, আর বাবা বললাম বাইরে থাকে।
আমরা ছোটবেলায় পড়াশোনা করতাম এই টেবিলে।
ছোটবেলায় এই টেবিলে পড়াশোনা করতে।
হ্যাঁ,
আচ্ছা, সব কিন্তু পুরোনো পুরোনো জিনিস, মানে ছোটবেলাটা,
ওই দেখো, আমি দেখো এখানে দেখো সব খেলোয়াড়ের ফটো, মানে ক্রিকেটের সব এগুলো মেলা থেকে কিনতাম।
তো ছোটবেলাটা কিন্তু এই দেখো এখানে আমার বরের কত ছোটবেলার ফটো টাঙানো, মানে ছোটবেলাটা কিন্তু এই ঘরেই কেটেছে।
ওটা ভাই।
কোনটা ভাই? এটা ভাই, এটা তুমি, এইটা তুমি, আমি ঠিকই চিনেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা আমি। হ্যাঁ,
তো এখানে এগুলো কে লাগিয়েছে, তুমি না ভাই?
এগুলো আমিই লাগিয়েছি সব, ভাই সব লাগাই না।
তুমি লাগিয়েছো?
এই যে আমার স্কুল লাইফের বন্ধুরা অনেকে ধুবুলিয়ার, কেউ চিনলে পারে যাবে জানিও। এই যে সব বন্ধুরা।
তো ছোটবেলার অনেক কিছু এখানে দেখতে পাচ্ছ সব রয়েছে, আর পুরনো পুরনো জিনিস কিন্তু এই ঘরে রয়েছে। আর হ্যাঁ, এটা কিন্তু ঠাকুর ঘর, এখানে কিন্তু ঠাকুরও রয়েছে। তোমরা অনেকে বলেছিলে যে ঠাকুর ঘরটা একটু সুন্দর করে সাজাতে, ঠাকুরের যেটা ইয়ে রয়েছে, বেদি রয়েছে, সেটাকে সুন্দর করে সাজাতে। তো ওখানে দেখো আমি একটা কাপড় পেতে দিয়েছি। এখানে দেখো আমি সুন্দর করে একটা কাপড়ও পেতে দিয়েছি। আর এখানে কিন্তু এখন বেশি ঠাকুর নেই, তবে যখন আমাদের উপরে ঠাকুরের ভালো সিংহাসন বানাবো তখন অনেক ঠাকুর নিয়ে আসবো, তখন তোমাদের সাথে শেয়ার করব। এখন আপাতত এখানে লক্ষ্মী আছে, রাধাকৃষ্ণ আছে, আর শিব আছে, আর এদিকে রয়েছে বজরংবলী। আপাতত এই ঠাকুরই রয়েছে। তো এখানেই এখন পুজো করা হয় আর এখানেই সব হয়। আর এই ঘরটাতে তোমরা দেখতে পাচ্ছ সবই পুরনো জিনিস। তো ফার্স্টেই তোমাদের এই ঘর দিয়ে স্টার্ট করছি, যেহেতু এটা পুরনো ঘর। ওই ঘরটা হওয়ার পর এই ঘরটা হয়েছে। এই ঘরে আগে আমার বর থাকতো। নতুন বাড়িটা আমাদের হওয়ার পর, এই যে পাকা বাড়িটা হওয়ার আগে কিন্তু আমার বর এখানেই থাকতো, মানে এক মাস আগেও আমার বর এখানে থাকতো। তো এটা তোমাদের আগে দেখাবো। এখন এখানে ভাই থাকে, তার আগে দেখে নাও এখানে একটা ছোট্ট স্টোর রুম রয়েছে, যেটা আগে ছিল গোয়াল ঘর, আমি ভিডিও করেছি। ভাঙাচোরা অনেক সাইকেল রয়েছে। এটা আমাদের হচ্ছে এখন স্টোর রুম। আপাতত অনেক জিনিসপত্র রয়েছে এখানে, ধানে জল দেওয়ার মেশিন, আরো অন্যান্য অনেক জিনিসপত্র থাকে। তো এটা হচ্ছে স্টোর রুম, এখানে অনেক জিনিস থাকে। তো আগে গোয়াল ঘর ছিল, কে কে ভিডিও দেখেছো অবশ্যই কমেন্টে জানিও। এখানে একটা হচ্ছে গাড়ি রয়েছে, তোমাদের দুটো গাড়ি তাই তো? মানে আমাদের দুটো গাড়ি, একটা হচ্ছে বাবা চালায় আর একটা হচ্ছে আমার বর চালায়।
একটা বাবা চালায়, একটা মা,
আমার বর যে গাড়িটা চালায় সেই গাড়িটা আর কেউ চালাতে পারে না, কিন্তু এই গাড়িটা আমিও চালাতে পারি। তো হ্যাঁ, সবাই চালায়।
ভাইও চালায়।
এইবার তোমাদের এই ঘরটা দেখাবো, যেটা আমি বললাম যে আমার বর আগে থাকতো পাকা বাড়িটা হওয়ার আগে, আর এখন আপাতত এখানে ভাই থাকে। তো এই হচ্ছে সুন্দর বারান্দা, দেখতে পাচ্ছ একটা সুন্দর বারান্দা রয়েছে, এখানে খাওয়া দাওয়া হয়। তো এই ঘরে যাওয়ার আগেও কিন্তু এখানে একটা স্টোর রুম রয়েছে। এই স্টোর রুমে কি থাকে? এই স্টোর রুমে থাকে হচ্ছে আমার বরের ইলেকট্রিক্যাল জিনিসপত্র। ও আগে মেশিনপত্র নিয়ে কাজ করতো, এখনো টুকটাক করে। তো সব ইলেকট্রিক্যাল জিনিসপত্র, যেমন হাতুড়ি, তারপরে কি বলে বলো স্ক্রু ড্রাইভার, আরো অন্যান্য অনেক সরঞ্জাম সব রয়েছে।
আর ইলেকট্রিক অনেক সরঞ্জাম আছে,
তো বলা যায় এটাও একটা স্টোর রুম। দেখো কত জিনিসপত্র কিন্তু এখানেও রয়েছে, প্রচুর জিনিস। তো এইবার আসবো এই ঘরে। এইবার আসছি এই ঘরের মধ্যে। এই ঘরের মধ্যে কি আছে? এই ঘরের মধ্যেও কিন্তু অনেক স্মৃতি, অনেক মায়া রয়েছে, কারণ আমার বর এই ঘরে কিছুদিন আগেও থাকতো। তো বারবার এই ঘরে চলে আসছে, মানে আমাদের নতুন ঘর হওয়ার পরও কিন্তু ও এখন বারবার এখানে চলে আসছে, স্নান করার পরও এখানে চলে আসছে। তো এখানে রয়েছে একটা সুন্দর বিছানা, দেখতে পাচ্ছ। এই বিছানায় এখন হচ্ছে ভাই থাকে, যেখানে আমার আগে বর থাকতো। তো এই ঘরটা কিন্তু এখন খালি নেই। দেখো সুন্দর জানলা আর কত সুন্দর রং করেছে ঘরটাকে, দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে ঘর। আর এই ঘরে আপাতত রয়েছে একটা, দেখতে পাচ্ছ এখানে শোকেস। এই শোকেসের মধ্যেও অনেক জিনিসপত্র রয়েছে, আমার বরের রয়েছে, মায়ের রয়েছে, এর মধ্যে রয়েছে আমার বরেরও জামা, আমার মায়েরও জামা রয়েছে।
জ্যাকেটও রয়েছে, ভাইয়েরও আছে।
আর এই দিকে রয়েছে সুন্দর একটা বাক্স, যার মধ্যেও কিন্তু অনেক জিনিসপত্র রয়েছে, যেগুলোকে ট্রাঙ্ক বলা হয়। আর এটার জন্য কিন্তু আলমারি ছিল না, এইগুলোতেই জিনিসপত্র রাখা হতো।
আর এদিকেও প্রচুর জিনিসপত্র এখানে গাদা মারা আছে। তো এই রুমটা কিন্তু অনেকটাই বড়, অনেকটাই ফাঁকা দেখতে পাচ্ছ, এখনো অনেক স্পেস রয়েছে। আর আমাদের বাড়িতে কিন্তু লোকজন আসলে থাকার কোনো অভাব নেই, অনেকটা স্পেস দেখতে পাচ্ছ। তো এই ছিল তোমাদের সাথে টিনের ঘরের পরিক্রমা। তো এইবার তোমাদের দেখাবো আমাদের যে নতুন বাড়িটা হচ্ছে, মানে পাকা ঘর হচ্ছে, চলো সেটা এবার দেখো। তোমাদের নতুন ঘরটা এবার দেখাবো, বাট এটা দেখানোর আগে তোমাদের আগে বাগান দেখিয়ে আনি কি কি রয়েছে বাগানে, কি গাছপালা রয়েছে। ও তারও আগে দেখাবো তোমাদের কলপাটটা। যেই কলপাটটা তোমাদের ভিডিওতে দেখাই, এই কলপাড়েই কিন্তু বাসন ধোয়া টোয়া হয়, কাছাকাছি সব এখানেই হয়। আর আমি এটাকে কি বলি জানো, কি বলি বলো?
নর্দমা,
আমি এটাকে বলি নর্দমা। তো এই নর্দমাটা আমি বলেছি, এই দেখো এখান থেকে আমাদের বাথরুম হচ্ছে, তো এখান থেকে বেরিয়ে এসে পুরোটা এরকম করে বাঁধিয়ে দিতে, আর বাইরে এখানটা একটা মোটরের লাইন কল বসিয়ে দিতে, এখানেই বাসন ধোয়া হবে। ভিতরে বাসন ধোয়ার কাজ করে লাভ নেই, বাইরেই ধোয়া হবে, ভিতরটাও পরিষ্কার থাকবে, এই জায়গাটাও সুন্দর থাকবে। তো এইখানটা পরে একটা পরিকল্পনা আছে পুরোটা বাঁধিয়ে করার। আর
মানে বাইরে কিন্তু পুরোটা পাঁচিল দেওয়া, দেখো টিনের পাঁচিল।
এইদিকে আপাতত পাঁচিল দেওয়া না, টিনের পাঁচিল দেওয়া, এটাকে পাঁচিল বলে না, এটাকে টিনের পাঁচিল বলে, ঘেরা।
হ্যাঁ এই তো। হ্যাঁ, ঘেরা।
আর পায়খানা বাথরুম তোমরা অনেকেই জিজ্ঞেস করছো দিদি কোথায়, এখনো হয়নি, কমপ্লিট হয়েছে কি হয়নি। তো কিছুই এখনো হয়নি, আপাতত একটা রুম হয়েছে তোমরা দেখেছো। আপাতত এইটাই পায়খানা বাথরুম, পুরোনো যেটা ছিল পায়খানা বাথরুম সেটাই ইউজ করা হয়। আর এই যে পাইপ, এই টেনে টেনে জল নিয়ে যাওয়া হয়, এই পাইপে করে এখানে নিয়ে যাওয়া হয়, নিয়ে গিয়ে এটা ইউজ করা হয়। করে জল টেনে টেনে এই দেখো এই বাথরুমে নিয়ে আসতে হয়, এখানে নিয়ে আসা হয়। আর এই যে রয়েছে গামলা, এই গামলাটায় ভর্তি করে স্নান করা হয়। এই হচ্ছে আমাদের বাথরুম, আপাততর জন্য এটা ইউজ করা হয়। এখানে কিন্তু জিনিসপত্র রাখার র্যাকও আছে, সব আমার জিনিসপত্র এখানেই রয়েছে। আর পায়খানাটা দেখাচ্ছি না বন্ধুরা, এমনি তোমরা এমনি গাল দেবা এটা দেখেই বলবে বাথরুমটাও দেখাতে হয়েছে হয়েছে। এখন যদি সুন্দর ঘরে বাথরুম দেখাতাম তখন বলতে খুব ভালো লাগছে, কিন্তু আগেকার যুগে এগুলোই ছিল। তো চলো এবার গাছপালা বাগান দেখাবো, অনেক গাছ রয়েছে, আসো। এটা হচ্ছে বাগান। এই কাঁঠাল গাছটা তোমাদের?
হ্যাঁ,
এই কাঁঠাল গাছ, অনেক গাছ রয়েছে।
এই কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছ।
এই এরিয়াটা পুরোটাই আমাদের। এখান দিয়ে দেখো পাঁচিল দিয়ে ঘেরা আছে। আর এইদিকে রয়েছে,
এই এখানে পাঁচিল কোথায়? তুমি তো বললে পাঁচিল, তা পাঁচিল তার কাটা।
সরি সরি তার কাটা দিয়ে ঘেরা আছে, মানে ঘেরা আছে আর কি। তো এইদিকে হচ্ছে তোমাদের দেখাই, এখানে রয়েছে কলা বাগান। এই কলা বাগানটা পুরোটা তোমাদের?
হ্যাঁ,
তো এই কলা বাগানটা দেখতে পাচ্ছ পুরোটাই মানে আমাদের, মানে তোমাদের মানেই আমাদের, ওটাই বলছি যে এই কলা বাগানটা কিন্তু পুরোটাই আমাদের।
তোমাদের মানে কি? তোমাদেরও। হ্যাঁ, এই যে কাঁচকলা আছে আমাদের জমিতে, দেখো কাঁচকলা হয়েছে।
দেখতে পাচ্ছ এই কাঁচকলা হয়েছে, আরো অনেক গাছপালা প্রচুর রয়েছে। তো আমার শ্বশুর বাড়িতে কি কি গাছপালা রয়েছে সেটা নিয়ে একটা আলাদা ভিডিও হবে, নাহলে হ্যাঁ অবশ্যই কমেন্টে জানিও, নাহলে কিন্তু এই ব্লগটা অনেক বড় হয়ে যাবে।
তোমরা যদি দেখতে চাও তো কমেন্ট করে জানিও।
তো এই হচ্ছে এরিয়া। এখানে সব মাঠার জমি আছে, সেগুলো একদিন দেখাবো।
আবার আমরা জামা কাপড় এখানেও শুকাই, ওই দেখো,
ও এখানেও মা শোকাতে দিয়ে গেছে।
মানে এখানে রোদ লাগে সন্ধ্যা পর্যন্ত।
তো মাঠটাও তোমাদের একদিন দেখাবো, একদিন গাছপালা কি কি আছে আমার শ্বশুরবাড়িতে আর কি কি চাষ হয়, মানে কি কি জমি রয়েছে সেগুলো একদিন দেখাবো, চাষাবাদ হয়। তো অবশ্যই তোমরা দেখতে চাইলে কমেন্টে জানিও। তো চলো এবার বাড়ির দিকে যাই, গাছপালা আজকে আর দেখাবো না। এবার তোমাদের দেখাবো যে নতুন ঘরটা হচ্ছিল সেই ঘরে কি কি কমপ্লিট হয়েছে আর কে কোথায় থাকছে। এখনো অবধি সবাই তোমরা দেখতে পেলে যে সবাই কিন্তু এই ঘরে আসেনি। দুটো রুম আমাদের কমপ্লিট হয়েছে, একটা ভাইয়ের ঘর আর একটা আমাদের ঘর। ভাই এখনো এই ঘরে আসেনি, যেহেতু সবাই আসেনি তো আমরা রুমটা ইউজ করছি। তোমাদের সেই রুমটাও পুরোটা ট্যুর দেবো আজকে। তার আগে চলো তোমাদের ছাদ দেখিয়ে নি। এই দেখো ঢুকতেই হচ্ছে ছাদের সিঁড়ি, এখান দিয়ে হচ্ছে ছাদে যাওয়া হয়। তো চলো ফার্স্টে ছাদটা দেখাই। এই যে আমি চলে এসেছি এখন আমাদের ছাদে। ছাদটা কিন্তু অনেক বড় আর ছাদের দরজাও লাগানো হয়ে গেছে, যেহেতু আমরা ইউজ করছি এখন ঘরটা। আর এখানে দেখো গম রোদে দেওয়া হয়েছিল, সেই গমগুলো রাখা আছে। এই দেখো ছাদটা আমি মনে হয় 100 বার দেখে ফেলেছি বিয়ের আগে এসে এসে। তো এই হলো ছাদ। এই ছাদে একটা রান্নাঘর করার ইচ্ছা আছে, যেটা শীতকালে আমরা ইউজ করব। দিদার উনুনটায় রান্না হবে এই ছাদে। আরো অনেক পরিকল্পনা আছে, তোমাদের সাথে সব শেয়ার করবো। এখানে দড়ি টাঙিয়ে এখন মেলামেলি হয়েছে, দেখতে পাচ্ছি জামা কাপড় মেলা রয়েছে, কিন্তু ছাদটা খুব নোংরা, মানে পরিষ্কার করা হয়নি, ঝাড় দেওয়া হয়নি। দেবো আজকে ঘরের অনেক কোনা কোনা পরিষ্কার করেছি, ছাদটাও ঝাড় দিয়ে পরিষ্কার করব। আমাদের ছাদটা কিন্তু অনেকটাই বড়, আর চারপাশে দেখো শুধু নারকেল গাছ আর নারকেল গাছ, পুরো গাছপালায় ঘেরা। মানে রিলস করার জন্য কিন্তু একদম সুন্দর সুন্দর গাছপালা দেওয়া ব্যাকগ্রাউন্ড আসবে। তো ছাদেও অনেক কিছু করার প্ল্যান আছে, সব তোমাদের সাথে শেয়ার করবো, এক এক করে তোমরা দেখতে পাবে। এবার চলো নিচে যাই আর রুমগুলো দেখানো যাক। তো ছাদটা তোমাদের দেখিয়ে দিয়েছি ওপরটা। এইবার চলো এই ঘরে কি কি ঘর রয়েছে, মানে এই বাড়িতে কি কি ঘর রয়েছে সেটা তোমাদের দেখাবো। তো ঢুকতেই রয়েছে ডাইনিং। এগুলো যখন পুরোপুরি কমপ্লিট হবে তখন তোমরা দেখতে পাবে কতটা সুন্দর লাগে, এখনো কমপ্লিট হয়নি। তো এত বড় একটা ডাইনিং রয়েছে, এই ডাইনিং এ কিন্তু ওপেন একটা কিচেন হওয়ার কথা আছে আমাদের, এখানেই হবে। আর এখানে মেশিন টেশিন বসবে। তো বাইরে বাথরুম তোমাদের দেখালাম, ঘরের মধ্যে আমাদের কোথায় বাথরুম আছে তোমাদের দেখাই। আমাদের বাথরুমটা হবে এই যে এইখানে। পুরোনো বাথরুম তো তোমরা দেখলে বাইরে রয়েছে, বাট নতুন বাথরুম এখানে হওয়ার কথা রয়েছে। তো সেই কারণে কিন্তু সব অন্ধকার, এখন কিছু দেখাতে পারছি না তোমাদের ভালো মতো করে। যখন হবে তখন তোমরা দেখতে পাবে। এই যে পুরোটা রয়েছে ডাইনিং, আর এদিকে রয়েছে বাথরুম। এবার চলো বাকি ঘরগুলো তোমাদের দেখাই। তো ডাইনিংটা তোমরা দেখলে, এইবার দেখা হচ্ছে বাবা মার কোনটা রুম করা হয়েছে। সেই রুমটা কিন্তু এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, মানে প্লাস্টারও করা হয়নি। তো এই রুমটা হচ্ছে বাবা মার রুম, দেখতে পাচ্ছ এখানে একটা চৌকি পেতে দেওয়া হয়েছে, বিয়ের সময় সবাই এখানটা ছিল। এখানে একটা আয়নাও নিয়ে আসা হয়েছে। তো এই হচ্ছে রুম, এই একটা রুম।
নতুন ঘরের কি কি রুম রয়েছে তোমাদের দেখাবো। এবার চলো দেখাই ভাইয়ের রুমটা। ডাইনিং থেকে ঠিক বেরিয়েই দেখো এরকম একটা গলি রয়েছে, এই গলি দিয়েই হচ্ছে ভাইয়ের রুমে যাওয়া হবে। এইটা হচ্ছে ভাইয়ের রুম, ভাইয়ের রুম, এই যে দেখতে পাচ্ছ। এই রুমটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এই রুমটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই রুমে বিয়ের সময় অনেকেই ছিল এসে। আর এবার তোমাদের গেটটা দেখাই। আমরা তো ঢুকলাম ওই দিক দিয়ে দেখতে পেলে, কিন্তু মেন গেট হচ্ছে এইটা, এই যে রাস্তার সামনে। এটা এখনো কিছুই কমপ্লিট হয়নি, সব একদিন হবে তোমাদের ভালোবাসায়। এখানে দেখো একটা সরু গলি রয়েছে, এই যে এগুলোর কিন্তু কোনো কাজই এখনো হয়নি, জাস্ট তোমাদের দেখাচ্ছি। এই যে সামনে দেখতে পাচ্ছ সুন্দর করে গ্রিল দেওয়া রয়েছে, এখানটা একটা মানে বসার জায়গা বা দাঁড়ানোর জায়গা মতো হবে, সবই হবে। এখন কবে হয় সেটাই দেখার বিষয়। এবার চলো আমাদের রুমটা তোমাদের দেখাই। তো এই হচ্ছে আমাদের ঘর যেখানে আপাতত আমরা থাকছি। তো এই ঘরে কি কি আছে সেটাও তোমাদের দেখাবো আজকে। এই ঘরে রয়েছে এই যে একটা খাট দেখতে পাচ্ছ, যেটা তোমাদের খুব পছন্দের খাট, সিংহাসন বলো তোমরা। আর এখানে রয়েছে এই যেটা নতুন আমি কিনে নিয়ে আসলাম শোকেস মতো, এখানে হচ্ছে আমার সমস্ত জিনিসপত্র সব সাজিয়ে রেখেছি, উপরেও প্রোডাক্ট সব সাজিয়ে রেখেছি। আর নিচেটা এখনো সাজানো হয়নি, সাজালে তোমাদের একটা ড্রেসিং টেবিল ট্যুরই বলো বা শোকেস ট্যুরই বলো অবশ্যই দেবো। আর এই যে এই জিনিসটা হচ্ছে আমার বর বানিয়েছে, এটা অনেক শখের জিনিস, কাঠ দিয়ে, কাঠের আর কি শক্তপোক্ত একটা জিনিস। তো এটা এখনো পালিশ হয়নি, মানে এটা এখনো বাকি আছে আর কি। আর এই যে বড় আয়নাটা দেখতে পাচ্ছ, এই আয়নাটা আমার খুব পছন্দ। আমি বলেছিলাম আর কিছু হোক না হোক একটা সুন্দর যেন আয়না থাকে ঘরে, তো আয়না হয়েছে আনা। আর এই একটা ছোট্ট টি টেবিল রয়েছে ঘরে। ঘর এখনো সম্পূর্ণ সাজানো হয়নি, পুরোপুরি সাজানো গোছানো হলে তখন তোমরা দেখতেই পাবে আস্তে আস্তে সব হচ্ছে। এই যে ফটোগুলো আগের দিন টাঙিয়েছি দেখেছো। আর এই ঘরে এইদিকে রয়েছে একটা আলমারি, যে আলমারিটা আমি কিনেছিলাম আর কি ওই বাড়িতে, তো সেটা নিয়ে চলে এসেছি। এখানে ইচ্ছা আছে, তোমরা অনেকেই বলছো যে এরকম ভাবে আলনা রেখো না, এইভাবে আলমারি রেখো না, তো ইচ্ছা আছে এখানে একটা পুরোটা জুড়ে বড় একটা ওয়ার্ড্রপ হবে। সেটা কবে হবে আশা করি দেখা যাক কবে হয়, তো তখন তোমরা দেখতেই পাবে। আর এখানে রয়েছে একটা আলনা, যে আলনাটা হচ্ছে পুরোনো আলনা, আমার বরের ওই ঘরে ছিল, তো ওখান থেকে নিয়ে এসে,
তাই পুরনো নয়, নতুন আনলাম, আমরা ব্যবহার করিনি, কারণ হচ্ছে টিনের ঘরে তো ইঁদুর ঢুকে যায়, ওই জন্য জামা কাপড় কেটে দিত, ওই জন্য ব্যবহার নতুন, একদম নতুন, এই ইউজই করিনি এটা, না নতুন।
তাই আমি তো ভাবলাম পুরোনো আলনা, যাই হোক রং টং করে নতুনই, ইউজই করোনি, যাকে না আমি জানতাম না, আমি ভাবলাম পুরোনো। তো এই একটা আলনা রয়েছে, এই আলনাটা আপাতত আমরা ব্যবহার করছি। তো পুরোপুরি যখন ওয়ার্ড্রপ হবে তখন তোমরা দেখতে পাবে। আর তো অনেক সবই দেখেছো, এই ঘর তো অনেকবার তোমাদের ভিডিওতে দেখিয়েছি। আজকের Home Tour ছিল এই অবধি, চেষ্টা করলাম, বুঝতেই পারছো অনেক বড় এরিয়া জুড়ে ব্যাপারটা, তাই একটু একটু করে তোমাদের চেষ্টা করলাম যেটুকু দেওয়া যায়, তবুও ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তোমরা যদি আরো কোনো স্পেশাল ট্যুর চাও, দিদি তোমার এই ট্যুর দাও ওই ট্যুর দাও, আরো অন্যান্য কিছু যদি চাও, আমি নিশ্চয়ই তোমাদের জন্য দেবো। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অনেক সুন্দর সুন্দর ভিডিও আসছে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগলো জানিও।